একদম আইএসএফ এর একটা মিটিং করতে দেবো না ওকে, ওর নওশাদ সিদ্দিকীকে আগে ওর যে জাঙ্গিপাড়া সেখান থেকে জিতে আসতে হবে, তারপর ভাঙড়ে মিটিং মিছিল করতে দেবো। ও যেখানে মিটিং মিছিল করবে ওর মঞ্চ ফঞ্চ ভেঙে গুড়িয়ে দেবো, ওর একটা মিটিং মিছিল ভাঙড়ে করতে দেবো না। আমাকে মানে পাঁটা দেওয়া হয়েছে, মানে পাঁটা মানে মানে আমি অস্ত্র দেওয়া হয়েছে। অস্ত্র মানে হচ্ছে তৃণমূলের ঝান্ডাটা আমাকে দেওয়া হয়েছে এবং আমি বিধানসভা কমিটির একজন সদস্য, আমাদের মাননীয় শওকত মোল্লা মহাশয় আমাকে করেছে। তা আমি চাইছি যে অস্ত্রটা যখন দেওয়া হয়েছে আমার একটা বার পাঁটাটা দেওয়া হোক জবাই করার জন্য। হ্যাঁ, এই আইএসএফ এর যখন আমার হাতে অস্ত্র পাঁটা দুটোই এসে যাবে, জানুয়ারি মাসের পরে একটা মিটিং করতে দেবো না আমি বাংলাদেশ। যেখানে মিটিং করবে মঞ্চ ফঞ্চ ভেঙে গুড়িয়ে দেবো। একদম আইএসএফ এর একটা মিটিং করতে দেবো না ওকে, ওর নওশাদ সিদ্দিকীকে আগে ওর যে জাঙ্গিপাড়া সেখান থেকে জিতে আসতে হবে, তারপর ভাঙড়ে মিটিং মিছিল করতে দেবো। ও যেখানে মিটিং মিছিল করবে ওর মঞ্চ ফঞ্চ ভেঙে গুড়িয়ে দেবো, ওর একটা মিটিং মিছিল ভাঙড়ে করতে দেবো না। যার ফুরফুরা শরীফে 10 পয়সা দাম নেই, সে ভাঙড়ের মুসলিমদেরকে ভাঙিয়ে আর বিজেপিকে সুবিধা করে দেবে, এ কখনো আমরা হতে দেবো না।
কিন্তু আইএসএফ তো জিতে আছে ভাঙড়ে।
ও জিতে আসে ঠিক আছে, ও তো আমরা জিতিয়েছিলাম, এখন আর নেই। একদম হুঁশিয়ারি, পাঁটা অস্ত্র হাতে এসে গেছে, যখন পাঁটাটা হাতে আসবে জবাইয়ের জন্য, ওরে একটা মিটিং মিছিল ভাঙড়ে করতে দেবো না আমি। আমি দায়িত্ব সহকারে বলছি।
আপনার বলি বলতে চাইছেন?
আইএসএফ কি আইএসএফ আছে ভাঙড়ে? আর 200-300 কর্মী মিলে ঘুরঘুর ঘুরঘুর করছে, ওদের কিচ্ছু নেই। ওদের জিতিয়েছিলাম আমি, রশিদ গাজী, তুষার ঘোষ আর ভাঙড়ে 1 নম্বর ব্লকের শরীফুল। ওর কিচ্ছু নেই, ভাঙড়ে সংগঠন নেই। মোহাম্মদ রফিকুল ইসলাম ওরফে বাপি, তৃণমূল নেতা। আমাকে মানে পাঁটা দেওয়া হয়েছে, মানে পাঁটা মানে মানে আমি অস্ত্র দেওয়া হয়েছে। অস্ত্র মানে হচ্ছে তৃণমূলের ঝান্ডাটা আমাকে দেওয়া হয়েছে এবং আমি বিধানসভা কমিটির একজন সদস্য, আমাদের মাননীয় শওকত মোল্লা মহাশয় আমাকে করেছে। তা আমি চাইছি যে অস্ত্রটা যখন দেওয়া হয়েছে আমার একটা বার পাঁটাটা দেওয়া হোক জবাই করার জন্য। হ্যাঁ, এই আইএসএফ এর যখন আমার হাতে অস্ত্র পাঁটা দুটোই এসে যাবে, জানুয়ারি মাসের পরে একটা মিটিং করতে দেবো না আমি বাংলাদেশ। যেখানে মিটিং করবে মঞ্চ ফঞ্চ ভেঙে গুড়িয়ে দেবো। একদম আইএসএফ এর একটা মিটিং করতে দেবো না ওকে, ওর নওশাদ সিদ্দিকীকে আগে ওর যে জাঙ্গিপাড়া সেখান থেকে জিতে আসতে হবে, তারপর ভাঙড়ে মিটিং মিছিল করতে দেবো। ও যেখানে মিটিং মিছিল করবে ওর মঞ্চ ফঞ্চ ভেঙে গুড়িয়ে দেবো, ওর একটা মিটিং মিছিল ভাঙড়ে করতে দেবো না। যার ফুরফুরা শরীফে 10 পয়সা দাম নেই, সে ভাঙড়ের মুসলিমদেরকে ভাঙিয়ে আর বিজেপিকে সুবিধা করে দেবে, এ কখনো আমরা হতে দেবো না।
কিন্তু আইএসএফ তো জিতে আছে ভাঙড়ে।
ও জিতে আসে ঠিক আছে, ও তো আমরা জিতিয়েছিলাম, এখন আর নেই। একদম হুঁশিয়ারি, পাঁটা অস্ত্র হাতে এসে গেছে, যখন পাঁটাটা হাতে আসবে জবাইয়ের জন্য, ওরে একটা মিটিং মিছিল ভাঙড়ে করতে দেবো না আমি। আমি দায়িত্ব সহকারে বলছি।
আপনার বলি বলতে চাইছেন?
আইএসএফ কি আইএসএফ আছে ভাঙড়ে? আর 200-300 কর্মী মিলে ঘুরঘুর ঘুরঘুর করছে, ওদের কিচ্ছু নেই। ওদের জিতিয়েছিলাম আমি, রশিদ গাজী, তুষার ঘোষ আর ভাঙড়ে 1 নম্বর ব্লকের শরীফুল। ওর কিচ্ছু নেই, ভাঙড়ে সংগঠন নেই। মোহাম্মদ রফিকুল ইসলাম ওরফে বাপি, তৃণমূল নেতা।